Guys, welcome back to our channel cute baby boy. বলতে পারো অনেক দিন পরে তোমাদের সঙ্গে আমি ভিডিও আপলোড করলাম। আসলে রাজার শরীরটা একটু খারাপ ছিল, আমারও শরীরটা খারাপ ছিল, ওই জন্য ভিডিও করা হয়নি। এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে বললে আমার খুবই ভালো লাগবে। তোমাদেরকে তো আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি তো খুব ভালো ভিডিও করতে পারি না। রাজা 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 রাজা, দেখি না রাজা, তোমাকে দেখি। এই
রাজা, রাজা গো বাবু, বাবাজান, বাবাজান,
তো রাজা তোমার দাদা ডাকছে।
বাবা জীবন,
ছি, এগুলো নোংরা বাবাই, এগুলো খেলতে নাই,
বাবা জীবন, বাবা জীবন,
এরকম বলে না।
বাবা জীবন,
এই খুব অসভ্য। আবারও বলছি তোমাদেরকে, তোমরা কেমন আছো? আসলে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে তো, ওই জন্য আমাদের বাড়িটা একটু নতুন করে সাজানো হচ্ছে।
ঠিক আছে,
এটা রাজার বর দাদা। এই বাড়িটার কিছুদিন পর একটা অন্যরকম রূপ নেবে, তোমরা সেটা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে।
ফেল দেবো, ফেল দেবো, ফেল দেবো, ফেল দেবো, ফেল দেবো,
আবার পড়ে যাবে।
ছেড়ে দেবো নদীতে, এই ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
রাজা কমন ছুটছে ও, আশ্চর্য। রাজা এই দেখো, তোমার আমি মা হব না, তোমাকে কটা কথা বলবো আমি। রাজা রাজা আমি পালাবো তাহলে, কিন্তু আমি চলে যাব, আমি থাকবো না, আমি পালাইছি। রাজা আমি চলে গেছি, তুমি থাকো, আমি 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 এই বাড়িতে থাকবো না, তুমি থাকো, ছাড়ো একদম, আমি চলে যাবো। আমি এইদিকে এদিকে যাবো, এইদিকে দেখো, এইদিকে আমি চলে যাবো। খুব বদমাস, যেটা ভাববে করবো সেটা করেই ছাড়বে। ছাড়ো তো। ও এত দুষ্টুমি করে যে আমার ভিডিও করতেই খুব ভালো লাগে না। রাজার বড়দি এখন ডাকছে, আসলে রাজার বড়দির কিছুদিন পর বিয়ে তো, খুব এক্সাইটেড। রাজা এগুলো নোংরা কিন্তু, হাট বদমাস ছেলে। ওই তোমার বড়দি ডাকছে তোমাকে, যাও, তোমার বড়দি ডাকছে, তোমার দিদি ডাকছে না, ওই দেখো বাড়িতে বাড়িতে বড়দি ডাকছে, চলো চলো।
কিভাবে চলছে হনুমানজি, হনুমানজি, হনুমানজি। রাজা নাসরুল আছে কিন্তু, নাসরুল আছে এখানে। ও মা গো, আমি পালাই। এখানে নাসরুল আছে, নাসরুল আছে, ওদিকে চলে আসবে, তোমাকে হামু করে ধরে ফেল। যা। আজকের ভিডিওটা এত দূরই, পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করো। বাই।